বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, Appetizer Items চ্যানেলের আজকের রেসিপি হলো মুচমুচে আলুর বল পাকোড়া। এটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট তৈরি করে নেওয়া যায়। একটা ছড়ানো মিক্সিং বল নিয়েছি, একটা সবজি কুড়ানি নিয়েছি। এখন অনেক বড় সাইজের একটা আলু কুড়ে নিচ্ছি। আলুটা অনেক বড় সাইজের নিয়েছি। আলুটা আগে থেকে খোসা ছিলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুটা আমার এভাবে কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুটা পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে তিন থেকে চারবার ধুয়ে নেব। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আলুটা ঠান্ডা পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে দিবেন। আর যদি একদমই সময় না থাকে তাহলে ঠান্ডা পানি দিয়ে তিন চারবার ধুয়ে নিলেই হয়ে যাবে। যত ঠান্ডা পানি দিয়ে যত বেশি ধুবেন আলুটা, আলুর পাকোড়াটা তত ক্রিস্পি হবে। তাই একটু হাতে সময় নিয়ে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। এখন একটা মিক্সিং বল নিয়েছি। বল নিয়ে আলুটা একটু হালকা চেপে পানিটা ঝরিয়ে এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি চেপে চেপে নেবেন না, কোনো রকমে পানিটা ছাড়িয়ে নেবেন। যদি খুব বেশি চেপে চেপে নেন সেই ক্ষেত্রে বাকি উপকরণগুলো যখন এখানে অ্যাড করে দিবেন তখন কিন্তু আলুটা ঝরঝরা হয়ে যাবে। ডিম ছাড়া কিভাবে ঝটপট আলুর বল পাকোড়া তৈরি করা যায় তার একটা ইজি এবং সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া নিয়েছি ওয়ান থার্ড কাপ, ময়দা নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী, কাঁচা মরিচ কুচি নিয়েছি এক চা চামচ, রসুন কুচি নিয়েছি আধা চা চামচ, পেঁয়াজ কুচি বড় সাইজের একটা পেঁয়াজ ফালি করে কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি এক টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, গুঁড়া মশলা নিয়েছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ। শুকনো মরিচে যাদের হাত জ্বলে এভাবে মিশিয়ে নেবেন। একটু হালকা মাখো মাখো টাইপের হবে, দেখে কিন্তু বুঝতে পারছেন। আর যদি এখানে ডিম অ্যাড করতে চান তাহলে আলু থেকে পানিটা চেপে চেপে খুব ভালোভাবে ছাড়িয়ে নেবেন।
চুলার উপরে আগে থেকে একটা ছড়ানো প্যানে সরিষার তেল দিয়ে তেলটা মিডিয়াম টু লো আছে একটু গরম করে নিয়েছি। এখন কিন্তু চুলার জালটা একেবারেই লো আছে রাখতে হবে। যদি হাই হিটে রাখা হয় বা মিডিয়াম হিটে রাখা হয় তাহলে উপরের অংশটা ক্রিস্পি হবে, ভিতরে কিন্তু নরম থাকবে। তাই লো হিটে রেখে বারবার উল্টে পাল্টে আলুটা ভেজে নিতে হবে, তাহলে খেতেও অনেক টেস্টি হবে, অনেক ক্রিস্পি হবে। চাইলে আপনারা রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েও এগুলা ভেজে নিতে পারেন। যেহেতু সব সময় আমি সরিষার তেল দিয়েই রান্না করি, সয়াবিন তেল দিয়ে রান্না করাটা আসলে আমার খুবই কম হয়। এটা আমি গ্রাম থেকে নিয়ে আসি, বেশি করে নিয়ে আসি, সরিষার তেল দিয়েই রান্না করি। দেখেন কত ইয়ামি হয়েছে। এভাবে একে একে আমি সবগুলা ক্রিস্পি করে ভেজে নিব। একটা ছড়ানো প্লেট নিয়েছি, ভেজে রাখা আলুর বল পাকোড়াগুলো এখানে ঢেলে দিয়েছি। এখন টমেটো সস দিয়ে ডেকোরেশন করব। আশা করি আমার রেসিপিটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। সবাই ভালো থাকবেন।